আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিদিনই তো একই রকম ইফতারি খাই, তো আজকে ভাবছি একটু অন্যরকম কিছু তৈরি করব। আর রোজার দিনে লিকুইড খাবারটা খাওয়া জরুরি, সারাদিন তো পানি খাওয়া হয় না, তাই আমি ভাবছি আজকে একটা স্যুপ তৈরি করি ইফতারির সাথে। তো ইফতারির সাথে একটা স্যুপ তৈরি করব, এইভাবে আমি ভেবে রাখছি যে চিকেন ভেজিটেবল স্যুপ তৈরি করব। এজন্য আমি চিকেন কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর এর সাথে কিছু সবজি নিয়ে নিছি, সবজিগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এর সাথে একটু অন্যরকম কিছু তৈরি করব। এর সাথে তৈরি করব আমি মুরগির লটপটি, আর সাথে তৈরি করব আমি নান রুটি। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তখন আমি প্রথমেই নান রুটির ডোটা তৈরি করে নিই, যেহেতু এটা রেস্টে রাখতে হবে। তো আমি এখন একটা ডিম নিয়ে নিচ্ছি, এর ভিতরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এরপর দিয়ে দিব ইস্ট। এখন ইস্ট, বেকিং পাউডার, লবণ, ডিম আমি ভালো করে ফেটে নিব। এর সাথে দিয়ে দিব চিনি। নান রুটিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। ভালোভাবে ফেটে তারপরে পানি মিশিয়ে তারপরে আমি ময়দাটা ভালোভাবে মাখিয়ে একটা স্মুথ do তৈরি করে নিব। এখন এই ডিমের মিশ্রণের সাথে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি, আবার একটু ফেটে নিব। এরপরে এটার সাথে আমি আস্তে আস্তে ময়দা মিক্সড করে দিব।
নান রুটি বানানোর জন্য ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এটা কিছুক্ষণের জন্য রেস্টে দিতে হবে, তো ঢেকে রেস্টে দিয়ে দিলাম। এটা ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখন চলে আসলাম লটপটিটা রান্না করার জন্য। লটপটি রান্না করার জন্য আমি মুরগির হাত পা, কলিজা, গিলা সব কিছু কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে সেদ্ধ করে নিব। তো এটার ভিতরে পানি দিয়ে দিছি। এখন সামান্য লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিব। তেলটা চুলে বসাই দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন নামাই ফেলবো, নামাইয়া পানিটা ঝরাই ফেলবো। লটপটি রান্না করার জন্য কড়াইটা বসাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গরম মশলা আর তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। এখন সব মশলা দিয়ে দিব, তাই আগে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 চামচের মতো।
এখন দিয়ে দিব বাদাম বাটা। এই লটপটি রান্নার প্রধান মশলাই হলো বাদাম বাটা। বাদাম বাটাটা না দিলে এই লটপটির আসল স্বাদটা পাওয়া যায় না। মশলা কষানো হয়ে গেছে, মশলার উপরে এই যে তেল চলে আসছে। এখন সেদ্ধ করা লটপটিটা দিয়ে দিব। মাংসটা মশলার সাথে মিশিয়ে ভালো করে আবার কষাই নেব। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঢেকে দিই, সেদ্ধ হয়ে যাবে। লটপটিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা পরে দিলে একটা ভালো ফ্লেভার আসে, এই জন্য আমি পরে দিই। আমার লটপটি রান্না হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে ফেলছি, উপরে তেল চলে আসছে। এখন আমি নামাই নিব। লটপটি রান্না শেষ। এখন আমি রান্না করব Chicken Vegetable Soup. এখন আমি দিয়ে দিচ্ছি ভেজিটেবলগুলো। দিয়ে দিচ্ছি পাতাকপি কুচি, গাজর কুচি এবং পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি। সবগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি চিকেন। এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস। এখন দিয়ে দিব গরম পানি।
সবগুলো উপকরণ এখানে দিয়ে দিয়েছি। এখন প্রেসার কুকারটা ঢেকে 4 থেকে 5টা ছিটি দিয়ে নিচ্ছি। এখন চুলায় বসাই দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি বাকি কাজগুলো সেরে নিব।
এটা কি হইলো?
আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, চিকেন আর সবজি নামাই নিছি। এখন এটা গরম পানি করে নিচ্ছি পর্যাপ্ত। এখন স্যুপের সাথে খাওয়ার জন্য আমরা ভিনেগার দিয়ে মরিচ ভিজে নিব। মরিচ আমি গোল গোল করে কুচি করে কেটে নিচ্ছি। এটা পর্যাপ্ত ভিনেগার দিয়ে মরিচটা ভিজিয়ে রাখবো। এর ভিতরে চিনি দিয়ে দিব। চিনি, ভিনেগার আর মরিচ কিছুক্ষণ ভিজিয়ে রেখে স্যুপের সাথে যদি খাওয়া হয় তাহলে স্যুপের স্বাদ বেড়ে যায়। আমি পরিমাণ মতো পানি এখানে গরম করে নিয়েছি। আর সব উপকরণগুলো এটা আমি সেদ্ধ করে নিয়েছি। আমি সেদ্ধ করা উপকরণগুলো একেবারে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চিনি। পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ার গোলাই নিতেছি। গোলানো কর্নফ্লাওয়ারটা এখন আমি স্যুপের ভিতরে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আমি ফেটায় রাখছি, এখন শুধু দিয়ে মিশাই দিব। ডিম দিলেই স্যুপের কালার এসে যাবে, একদম কালার চেঞ্জ হয়ে স্যুপের মতো হয়ে যাবে। ডিম দিয়ে হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল স্যুপ, একদম পারফেক্ট হয়ে গেছে। ডিম দেওয়ার পরেই কালার চেঞ্জ হয়ে যায়। এই যে দেখুন, এখন নামাই নিব। নামায়া গরম গরম পরিবেশন করব চিকেন ভেজিটেবল স্যুপ। এটা মাখায়া রেখে দিছিলাম, দেখি পর্যায়ে কি হলো। এটা ভিতরে ইস্ট দেওয়া ছিল, একদম ফুইলা কত বড় হয়ে গেছে। এখন আমি এটা মাখায়া ছোট ছোট লিচি কেটে নিব। কতটা সফট হয়ে গেছে। একে একে সবগুলা রুটি আমি বেলে নিছি। এখন ভাজা নিব। চলে আসলাম নান রুটিগুলো ভাজার জন্য। এটা আমি গ্যাসে ভাজবো, এই জন্য গ্যাসের উপরে গ্যাসটা কমায়া এটার উপরে একটা পাতিলা দিয়ে দিছি, পাতিলার উপরে ভাজবো। তো রুটিটা আমি বেলে নিয়ে আসছি। এখন হাতে নিয়ে এর এক পাশে পানি ভরে দিব। ভরে দিয়ে আমি পাতিলের উপরে ঠিক মাঝখানেটা দিয়ে দিব। রুটিটা আমার ভাজা হয়ে গেছে, একদম ফুলকো হয়ে গেছে। এখন আমি এটার উপরে ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি ভরা দিই। ঘি দেওয়ার পরে এর উপরে একটু বিস্কিটের গুঁড়া ছিটিয়ে দিই। দেখতে সুন্দর লাগবে এবং খেতেও সুস্বাদু হবে। নামাই নেই। এই যে দেখেন, গ্যাসের চুলায় পারফেক্ট নান রুটি তৈরি। খুব সহজে গ্যাসের চুলায়ও তৈরি করা যায় নান রুটি। দারুণ হয়েছে। গ্যাসের চুলায় যে এত সুন্দর নান রুটি বানানো যায়, এটা আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই ট্রাই করবেন। চলে আসলাম, সব খাবার রেডি। আমরা নান রুটি বানাই নিছি, স্যুপ তৈরি করে নিছি এবং লটপটিটাও তৈরি করছি, ফল কেটে নিছি এবং শরবত বানাই নিছি। আমরা এখন আজানের জন্য অপেক্ষা করতেছি, আজান দিলে ইফতারি করব।
আজকে কি তাহলে ভাজা পোড়ার আইটেম রাখো নাই?
না, প্রতিদিনই সেই ভাজা পোড়া একই রকম লাগে।
আজকে একটু ভিন্নতা আনতেছো ইফতারে, না?
হ্যাঁ, একটু ভিন্নতা আনছি। আর এবং সারাদিন তো পানির অভাব শরীরে, সেজন্য একটা স্যুপ তৈরি করলাম যাতে পানি শূন্যতাও দূর হয় এবং পুষ্টিকরও।
যাক, ভালো হয়েছে। প্রতিদিন এক ধরনের ইফতারিতে আসলে ওই, হ্যাঁ।
এই জন্য।
যাক, আজান তো অন্য মসজিদে বোধহয় দিতেছে, আমাদের মসজিদে এখনো দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ও ওদিকের মসজিদে দিচ্ছে,
কয়টা বাজে? আমাদের এখানে তো এখনো দেয় নাই। টাইম হয়ে গেছে, দিবে আর কি হয়তো।
টাইম হয়ে গেছে, আমাদেরটা এখনই দিয়ে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ, টাইম হয়ে গেছে। এই দিয়ে দিছে, দিয়ে দিছে, দিয়ে দিছে। করো, শুরু করো।
না না, সবাই আগে খেজুর নাও, খেজুর নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি ধরো,
বিসমিল্লাহ। মামনি,
নাও শরবত খাও। ফল টল তো খাইলাম, এবার দেখো কি খাওয়া যায়। স্যুপ দিবা না? দাও স্যুপ দাও।
হ্যাঁ আগে স্যুপটাই খেয়ে নাও।
এটা তো ইফতারের পরে অনেক স্বাস্থ্যকর একটা খাবার, পুষ্টিকর খাবার।
হ্যাঁ
স্যুপটা তো দেখতে খুব দারুণ কালার হয়েছে, খুব সুন্দর হয়েছে। কালারটা তো খুব সেই রকম হয়েছে। কালারটা বন্ধুরা দেখেন, স্যুপের কালারটা কি সুন্দর হয়েছে, একেবারে রেস্টুরেন্ট ফেল। বাবা, মায়ের স্যুপটা কি রেস্টুরেন্ট ফেল হয়েছে?
একটু পরিশ্রম জি।
অনেক দারুণ হয়েছে না? আচ্ছা, আমরা খাইয়া বলবো এখন।
প্লেট এটা দাও, তাহলে দাও, ধরে নিয়ে নিছি।
না না, রাখো, এখন তোমারটা এই পাশে দিয়ে দেই, তুমিও টেস্ট করো, আমি স্যুপটা এদিকে সরাই দিই। তাহলে আমরা এখন স্যুপটা টেস্ট করি না?
এই যে সস নিয়ে নাও।
ও, এটার আবার ঝাল ঝাল লাগবে, যার ঝাল লাগবে সে এটা এখান থেকে একটু নিয়ে নিতে পারো।
হ্যাঁ
আমি একটু নিয়ে নেই, আমার লাগবে।
হ্যাঁ, আর এই যে টমেটো সসও নিয়ে নিতে পারো।
তোমার একটু দিব?
টমেটো সস বোতলে রাখলেও এটা আমি নিজে হাতে তৈরি করে নিছি।
ফারহান, তোমাকে এটা দিব না ঝাল? আর এই সসটা তো তুমিই বানানো না?
হ্যাঁ, আগের বোতল ছিল ঘরে, ওটার ভিতরে রেখে দিছি।
ঠিক আছে, এটা তাহলে একটু সসও নিয়ে দেখি। তুমি নিবা?
মামা মামা, কি হয়েছে, কি হয়েছে?
ইফতারের পর এরকম এক বাটি স্যুপ, এরপরে আর কিছু খাওয়া যাবে? এরকম আইটেম না হলে তো আর খাইতাম না। এখন এরপরের আইটেমটাও যেটা রাখছো, লোভনীয় খাবার।
তোমার পছন্দের,
হ্যাঁ, আমি রেস্টুরেন্টে গেলে এই লটপটিটা খুব পছন্দ করি। ওইখানে আমি সকালবেলা নাস্তা করি লটপটি দিয়ে, রুটি দিয়ে।
এই জন্য
আর এটা তুমি সন্ধ্যায় খাওয়াইতেছো এখন, খুব ভালো লাগবে বোধহয়।
এই জন্যই এভাবে তৈরি করছি। মানে এই ভেজিটেবল আর চিকেন স্যুপটা আমার ছেলের পছন্দের, এই জন্য ছেলের জন্য। আর এই নান আর লটপটি হলো ছেলের বাবার জন্য।
তাই
আমার রান্না বান্না এই দুইজনের জন্যই, এদের পছন্দ অনুযায়ী আমি প্রতিদিন রান্না করি।
আজকে তো তোমার মাও খাইতেছে, ওনার জন্য করো নাই?
আজকে আমার মা আছে, মুরব্বী মানুষ, এর জন্য তো অবশ্যই স্যুপ তো নাতির সাথে সাথে তো আমার মা অবশ্যই ভাগ পাবে।
রুটির পর্ব। হ্যাঁ দাও রুটিতে, তাহলে করে দাও, রুটি খাই।
হ্যাঁ, অল্প অল্প নাও, জমে যাবে আবার।
তোমার দেওয়া লাগবে না, বাবার দেওয়া।
রুটি তো খুব দেখতে খুব দারুণ কালার হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, রুটিটা সফট হয়েছে অনেক।
গ্যাসের চুলায় যতটুকু সম্ভব চেষ্টা করছি যাতে ভালো হয়, তা ভালোই হয়েছে।
একেবারেই রেস্টুরেন্টের, আমাদের তো রেস্টুরেন্ট আর লাগবে না যে অবস্থা দেখতেছি বাবা। হ্যাঁ, বাসাতেই রেস্টুরেন্ট হয়ে গেছে।
বাসায় একটু পরিশ্রম করলেই রেস্টুরেন্টের মতো স্বাদের খাবার তৈরি করা যায় বাসাতেই।
বন্ধুরা, এই আইটেমটা কিন্তু আমার, আমি সব খাবারের সালাদ খাই। আজকে আবার এই ধরনের একটা পেঁয়াজ আর মরিচ দিয়ে, শুধু লবণ আর পেঁয়াজ মরিচ দিয়ে একটা সালাদ বানাইছি। এটা মাংসের সাথে রুটির সাথে একটু ভালো লাগে। তো এখন খেয়ে টেস্ট করি। বিসমিল্লাহ।
খুবই মজা হয়েছে।
মাংসটা তো সেই হয়েছে, সেই। হ্যাঁ বাবা, কি যেন দেখছিলাম, আমার বোন জামাই আছে, ও খুব অতিরিক্ত স্বাদ প্রকাশ করতে গেলে বলে কি বহু মজা, আর সেই বহু মজা হয়েছে।
দুলাভাই খুব মজা করে বলে,
হ্যাঁ, আর একটা আসলে সত্যি খুব মজা হয়েছে। বন্ধুরা, একটু কষ্ট করলে রান্না বান্না একটু কষ্ট করে যদি বাসায় করা যায়, আপনার রেস্টুরেন্টের যে স্বাদ তার চাইতে ভালো স্বাদ হয় বাসায়।
তার চেয়ে বেশি স্বাদ হয় বাসায়।
এই যে আমি খাইতেছি, সত্যি বলতেছি যে আপনার রুটিটা এবং মাংসটা রেস্টুরেন্টেও এত স্বাদ হয় না।
আর বাসায় হলো নিজেরা পরিষ্কার করে,
আমি খুব মন থেকেই বলতেছি, অনেক স্বাদ হয়েছে।
বাসায় একটু পরিশ্রম করলে নিজের হাতে নিজের মানুষের জন্য, পরিবারের লোকদের জন্য মানুষ ভালোবেসে যত্ন করে তৈরি করা খাবার, বাসার খাবার সবচেয়ে সেরা খাবার।
রুটিটা অনেক সফট হয়েছে,
জানে না দেখে মানুষ খায় কিনা, অনেক স্বাদ হয়েছে।
তাই না?
হ্যাঁ, একটু কষ্ট করলেই।
সেটাই, পরিশ্রম করে মানুষ পরিশ্রম করতে চায় না, আবার বানানোর পদ্ধতি জানে না, আবার কেউ সময় পায় না, জব করে।
সালাতের মধ্যে পানি কেন দিলাম জিজ্ঞেস করতে পারো, লবণটা বোধহয় একটু বেশি হয়েছে, এর জন্য একটু পানি দিয়ে নিলাম।
না, সালাদে তো আবার একটু রস রস হলে ভাল লাগে বেশি। শসার থেকে তো রস বের হয়, আর অন্যান্য সালাদগুলোতে মানুষ পানি দিয়ে দেয়, বোহানি দিয়ে দেয় যাতে একটু ঝোল ঝোল হয়।
যাক, অনেক মজার ইফতার হলো আজকে, খুব ইফতারটা ভালো হয়েছে। আসলে প্রতিদিন ওই পেঁয়াজু বেগুনি এগুলো আমরা প্রতিদিনই খাই, আমরা যাতে যেহেতু বাঙালি, ওটা আমাদের ইফতারিতে অনেক পছন্দের আইটেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমিও একটু খাও।
খাচ্ছি।
এর জন্য আমরা ওটা খাই। কিন্তু মাঝে মাঝে এরকম স্বাস্থ্যকর খাবার, ওইটা একটু অস্বাস্থ্যকর বলবো না, কিন্তু ওইটার তুলনায় এটা একটু স্বাস্থ্যকর।
হুম,
তো এগুলা খেলে অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর রোজার মধ্যে তো আমরা, হ্যাঁ, অনেক মজা হয়েছে।
একটু ভিন্নতা আসলো, প্রতিদিনই একই রকম খাবার না খায়া
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যারা দেখছেন, আশা করি পুরোটা শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ও যে রান্নাগুলো করছে, ও যে রান্নাগুলো করে সেই রান্নাগুলোও ফলো করবেন, দেখবেন। এবং সেইভাবে যারা রান্না করতে পারেন, যারা ভালো রান্না করেন তাদের সাথে তো আর কথা নাই। যারা এখনো রান্না করায় অতটা পারদর্শী না বা শিখতে চান, শেখার ইচ্ছা আছে, তারা ওর এই রান্না করার পদ্ধতিগুলো দেখবেন। রান্না করার পদ্ধতিগুলো দেখে আপনি বাসায় এইভাবে ট্রাই করবেন।
বাসায় ট্রাই করবেন।
তারপরে এর ভালো মন্দ বা কীরকম হলো, স্বাদ হলো, এটা আমাদের পরবর্তী ভিডিওতে কমেন্টস করে জানাবেন।
তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে সবাই আমার পাশে থাকবেন আশা করি। আর সবাই খাবারগুলো বাসায় ট্রাই করবেন। রমজানের একই রকম খাবার না খেয়ে এক একদিন এক এক রকম খাবার খাবেন, সেইভাবে খেলে তৃপ্তিও বেশি পাবেন। আর সবাই তো খাচ্ছে, আশা করি সবার ভালো লাগছে, সবাই প্রশংসা করলো। ঘরের সবার জন্য কষ্ট করে ভালোবেসে তৈরি করি খাবার, যদি একটু প্রশংসা করে তবে তো আমি খুবই খুশি। প্রশংসার জন্যই এই কাজ।
না, শুধু খুশি করার জন্য বলছি ঠিক তা না, খাবারটাও স্বাদ হয়েছে। যেটা স্বাদ হয় সেটা স্বাদ বলতে হবে। এমন আছে যে এমন কোনো ভিডিওতে হয়তো দেখে ফেলবেন বা দেখতে পারেন যে না এটা ভালো হয় নাই, আমরা বলবো খাবার স্বাদ হয়েছে বিধায় আমরা বলছি ভালো হয়েছে।
তো আজ আর কথা বলবো না, খাওয়া দাওয়া শেষ করি। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।